হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে জানলার গ্রিল লাগানোর প্রসেসিং বা জানালার গ্রিল কিভাবে লাগাবেন। আর শুধু গ্রিল, এটা কিন্তু এর সাথে কিন্তু পাল্লা নেই, জানালার পাল্লা নেই। এবং এই গ্রিলগুলো কিন্তু আমাদের থাইয়ের জানালা হবে। জানালাটার মাপ নেওয়া হচ্ছে আমাদের 6 ফিটে কিন্তু 1 ইঞ্চির মতো কম আছে এই জানালার মানে গ্রিলটা। আর এখানে মাপ দেওয়া হচ্ছে যে আমাদের যে ফাইনালি মাপ নেওয়া হচ্ছে যে গ্রিলটা কি বড় বানাইছে না ছোট বানাইছে না সেম বানাইছে। দেখেন অলরেডি 6 ফিট ছিল আমাদের এখানে জানালার ফুকারটা, আর গ্রিলটা কিন্তু অনেক শর্ট আছে। আর এখানে কিন্তু ক্লামের মাপটা নেওয়া হচ্ছে, যে গ্রিলে যে ক্লামগুলো দেওয়া হয় এই ক্লামের মাপটা নিয়ে আপনার জানালাটা কোন দিকে বসবে বা কোন সাইডে হবে সেই সাইডটা অনুযায়ী আপনাকে কিন্তু মাপ দিতে হবে। তাছাড়া কিন্তু ক্লামগুলো কিন্তু আপনারা জানালা ঢোকানোর সময় বা সেটিং করার সময় বা ফিটিং করার সময় আপনি কিন্তু মিলাতে পারবেন না। সেই জন্য নির্দিষ্ট একটা মাপ নিতে হবে যে আপনার জানালাটা কোন পাশে যাচ্ছে এবং আপনার ক্লামের যে লাগানো হবে এই ক্লামের ফুকারগুলো কোথায় কাটতে হবে, এই অনুযায়ী কিন্তু মাপ নিয়ে আমরা যে জানালার ফুকারগুলো কাটতেছি। আর এই গ্রিলগুলো কিন্তু মানে জানালাতে কিন্তু গ্লাসের জানালা হবে, গ্লাস লাগানো হবে। আপনার এক পাশে গ্রিল থাকবে, এক পাশে থাইয়ের গ্লাস থাকবে। এর জন্য কিন্তু শুধু এখানে গ্রিল, এটা কিন্তু আমাদের পাল্লা না, এটা শুধু গ্রিল। আর এই ফুকার যেগুলো কাটবেন, ফুকার কাটার সময় আপনার খেয়াল রাখতে হবে যে ইটের উপর যেন সিমেন্ট বালির মশলাগুলো যেন না থাকে। যেমন আমরা ইটের যদি উপরে যদি সিমেন্ট বালির মশলাটা রাখি, সেক্ষেত্রে কিন্তু এই ক্লাম যখন জাম দেওয়া হবে বা খোয়া বালি সিমেন্টগুলো যখন দিবেন তখন কিন্তু অ্যাকুরেটভাবে অ্যাকুরেট ধরবে না। এই সিমেন্ট বালির উপর থেকে কিন্তু অনেক সময় বাইরে লেগে বা কোনো গ্রিলে যদি জোরে আঘাত লাগে সেক্ষেত্রে এই মশলাটা কিন্তু ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখেন অলরেডি কিন্তু আমাদের ফুকারটা কাটা মোটামুটি হয়ে গেছে। তারপরে আমরা চেক দিয়ে নিচ্ছি আমাদের 100% গ্রিল ফুকার কাটা হয়েছে কিনা। এখানে কিন্তু বাদ আছে, দেখেন এখানে একটু বেজে গেছে। এগুলো কিন্তু আপনাকে আবার ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার না করলে কিন্তু আপনারা গ্রিলটা কিন্তু ফিটিং করতে পারবেন না। আমরা ইচ্ছে করেই কিন্তু এরকম জায়গায় দুই এক জায়গায় কম করে কাটছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এখানে দেখেন হাইটটার কিন্তু আবার মাপ নেওয়া হচ্ছে, মানে আমরা যে গ্রিলটা লাগাবো এই গ্রিলটা কিন্তু এক সাইডে ক্লিয়ার হয়, আপনার ফিনিশিং সহ এক সাইডে ক্লিয়ার হবে। এই জন্য কিন্তু গ্রিলটা এক সাইড থেকে আপনাকে লাগাতে হবে, হয় ভিতরে লাগাতে হবে না হলে বাইরে লাগাতে হবে। এটা কিন্তু মাঝখানে লাগালে কিন্তু আপনার থাইয়ের জানালা বা গ্লাসের জানালা লাগাতে পারবেন না। দেখেন এখানে আমরা একটা কাট মেরে নিব, এইভাবে একটা কাট মেরে নেবেন। কাট মেরে নেওয়ার উদ্দেশ্য যে গ্রিলটা কিন্তু আপনার জানালাটা এই কাঠের উপর থাকবে। কাঠের উপর যদি রাখেন সেক্ষেত্রে আপনার লোডটা কিন্তু পুরোটাই আমাদের কাঠটা নিবে, এই জন্য এই গ্রিলটা কিন্তু পড়ে যাবে না। আপনারা ইচ্ছা করলে সাইডেও কাঠ মেরে নিয়ে লোহা দিয়ে বা জলি প্যারেক দিয়ে আটকাতে পারেন। আর লেভেল পাইপে পানি তোলা হচ্ছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনার জানালা লাগানোর ক্ষেত্রে। আপনার যখন থাই লাগাবেন, থাইয়ের জানালা কিন্তু অবশ্যই অ্যাকুরেট লেভেল এবং আপনার সলে থাকতে হবে। তাছাড়া কিন্তু থাইয়ের জানালার সাইডে যে কোনো কোনায় হয়তো ফাঁকা হবে, সেখান দিয়ে হয়তো হাওয়া বাতাস বের হয়ে যাবে, পরে কিন্তু আপনাকে সিমেন্ট বালু এক্সট্রা দিয়ে বন্ধ করতে হবে, না হলে আপনাকে এখানে সিলিকন আটা বা যে কোনো আটা জাতীয় দিয়ে বন্ধ করে দিতে হবে। দেখেন অলরেডি কিন্তু আমাদের লেভেল হয়ে গেছে, যে এক কাঠটা আমরা কিন্তু নির্দিষ্ট একটা মাপ নিছি, আপনারা দেখলেন গ্রিল থেকে কিন্তু নির্দিষ্ট একটা মাপ নেওয়ার পরে পরবর্তী কাঠটা মারার সময় অবশ্যই সেটাকে ওয়াটার লেভেল দিয়ে লেভেল করে নেওয়ার পরে আপনারা এখানে লোহা মেরে দিচ্ছি বা পেরেক জলি কাঁটা যেটাই বলেন না কেন। আবার এই গ্রিল আটকানোর ক্ষেত্রে কিন্তু আর এক প্রসেসিং আমরা মানে ব্যবহার করি, সেটা আপনারা দেখেন। এখানে একটা বাতার সাথে কিন্তু আমরা গুনা বেঁধে নিচ্ছি, যেটা রড বাঁধার গুনা, আমি আপনাদের দেখাই। এই গুনা দিয়ে বাতা কিন্তু পেঁয়াজ দিয়ে নিছি আমরা, যাতে গ্রিলটা উপর থেকে আটকানোর জন্য। এখন আমরা মূল কাজে যাচ্ছি, আমরা গ্রিলটা কিন্তু এখন ফিটিং করব। এটা কিন্তু যেহেতু কাঠটা আমরা লেবেল করে নিছি, কাঠের উপর রাখলেই কিন্তু আর কোনো সমস্যা নেই। আর সাইডটা কিন্তু অবশ্যই শাল করতে হবে, সাইডটা শাল না করলে কিন্তু আপনার যে থাইয়ের সাথে কিন্তু জানালাটা অ্যাকুরেটভাবে মিলবে না গ্রিলটা। দেখেন অলরেডি কিন্তু আমরা গ্রিলটা আটকানোর জন্য কিন্তু এভাবে লিলটনের ভিতরে একটু বাতার মুখ ঢুকিয়ে দিয়ে এটা তার দিয়ে বেঁধে দিচ্ছি, এই কারণে যাতে গ্রিলটা পড়ে না যায় এবং শক্ত হয়ে থাকে। দেখেন অলরেডি কিন্তু দুই সাইডে আমাদের বাদ দেওয়া হয়ে গেছে। এখন আমরা কি করব, গ্রিলটা কিন্তু আপনাকে এখন অ্যাকুরেটভাবে সল করে নিতে হবে। অ্যাকুরেটভাবে যদি সল না করেন তাহলে কিন্তু আপনার মাপ কোনোটাই সঠিক হবে না, প্লাস্টার অ্যাকুরেট হবে না। এবং এখানে যদি যেহেতু মসজিদের কাজ হচ্ছে, এটা যদি টাইলস লাগানো হয় টাইলস কিন্তু অ্যাকুরেটভাবে মিলবে না। দেখেন আমরা কিন্তু অলরেডি শাল করে নিচ্ছি, এইভাবে শাল করে নেবেন তাহলে আপনার কাজটা অ্যাকুরেট হবে। দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত আমরা এই গ্রিল লাগানোর প্রসেসিংটা কিন্তু আপনাদেরকে অ্যাকুরেটভাবে দেখালাম। এইভাবে যদি আপনারা গ্রিল লাগান বা কোনো মালিক লাগিয়ে নেন, সেক্ষেত্রে আপনার কাজটা কিন্তু সঠিক এবং 100% হবে। এখন আমরা আসি জাম দেওয়ার পালা। এখানে জাম দিতে গেলে ইটটা কিন্তু আপনাকে পর্যাপ্ত ভিজাতে হবে, অন্তত পক্ষে আমার মনে হয় 10 থেকে 15 মিনিট যদি ইটটা ভিজিয়ে নেন, সেই ইটটা কিন্তু অনেক ভিজা থাকবে। এখানে কিন্তু সিমেন্ট বালি যে খোয়ার মশলাটা দেবেন সেটা কিন্তু হয়তো বা নেমে নেমে যাবে, কিন্তু দ্বিতীয়বার তৃতীয়বার চতুর্থবারও দরকার হলে দেওয়া লাগলে দিয়ে দেবেন, তাহলে আপনার কাজটা সঠিক এবং অ্যাকুরেট হবে এবং গ্রিলটা কিন্তু 100% ভালো জমবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন যে আপনার কাছে ভিডিওটা কেমন লাগছে।